বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখনকার আলোচনা সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা এখন যেটা পড়ব, যেটা আমরা শিখব, যেটা নিয়ে ডিসকাস করব, সেটা হলো ব্যবসায়ের ভাষা হিসাবে হিসাববিজ্ঞান, Accounting as a language of business. মানে হিসাববিজ্ঞান যে একটা ব্যবসায়ের ভাষা, সেইটা কিভাবে সম্ভব যে ব্যবসায়ের ভাষা, সেটা নিয়ে আমরা একটু আলাপ করি, ভালো লাগবে। এটা ইজি বিষয় এই টপিকগুলো, বাট আমরা যদি একটু মনোযোগ দেই তাহলে আমরা ভালোভাবে শিখতে পারবো ইনশাল্লাহ। আমরা welcome জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি সবাইকে আমাদের এখনকার সেশনে। তোমরা দেখো যে আমরা ব্যবসায়িক ভাষা হিসেবে হিসাববিজ্ঞান সেটা আমরা শিখতে চাচ্ছি। এটা প্রথম অধ্যায়, হিসাববিজ্ঞান পরিচিতি। আর যে বইটা আমরা ছবি দিচ্ছি ওটাই, ওই বইটা আমরা ফলো করছি, এই যে এই বইটা। আর বইটার রাইটার সব দিয়ে দিছে এখানে। অনেক এ সমস্ত সম্মানিত টিচাররা অনেক কষ্ট করে বইটা লিখেছেন আর কি, তাদের সকলকে আমি congratulate জানাচ্ছি। এখানে আমাদের মোট দশটা ইয়ে আছে, চ্যাপ্টার আছে এই বইয়ে। তা আমরা এই হিসাববিজ্ঞান পরিচিতি এটা নিয়ে আলাপ করছি। এখানে বহু কিছু লিখছি। আচ্ছা, বহু কিছু লিখলেও একটা সুবিধা হয়, এখানে কিছু দেখলে এমসিকিউ আছে। আমরা যেভাবে পড়ছি এভাবে এমসিকিউ গুলো করা খুব সহজ হবে আর কি। মানে আমরা ছোট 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 করে সবটাই পড়ে ফেলছি। আমরা এখন প্রথম অধ্যায় হিসাববিজ্ঞান পরিচিতি, এটা ল্যাঙ্গুয়েজ অফ বিজনেস আর কি, মানে accounting as a language of business, এটা নিয়ে কথা বলবো, ব্যবসায়ের ভাষা হিসাবে হিসাববিজ্ঞান। তা আমরা আলোচনা শুরু করি। আসলে আমি আবারও বলি যে এখানে যেহেতু এমসিকিউ আছে, এজন্য আমরা এখানে খুঁটিনাটি সবগুলো যেহেতু পড়ছি, আর তোমরা যদি সুন্দর করে এই জিনিসটা শিখতে পারো, বুঝে রাখতে পারো, তাহলে মনে হয় এমসিকিউতেও কোনো প্রবলেম হবে না। ওটা একদম বেসিক বিষয়টা ভালোভাবে জানতে পারবে আর কি। এই আমরা হিসাব বিজ্ঞানকে বলছি যে ব্যবসায়ের ভাষা বলা হয় হিসাব বিজ্ঞানকে। এন্ড এই উক্তির আমাদের কি সার্থক আছে এখানে, আসলে এটা কি সত্য কিনা, এটা আমরা সত্য মিথ্যে আমরা বিচার করব। তো বিচার করার পূর্বে আমাদের ভাষাটা জানবো। ভাষা কিছু না, ভাষা এটা আমরা বলছি যে এমনি নর্মালি জানি যে আমরা যে মনের ভাব প্রকাশ করি সেটা ভাষা। পৃথিবীতে নির্দিষ্ট ভাষা আছে প্রত্যেক জাতির আর কি। যেমন আমাদের এই জাতির আমরা বাংলা ভাষা বলি, এটা নির্দিষ্ট ভাষা এরকম। অ্যান্ড যেমন ইংল্যান্ডের ওদের নির্দিষ্ট ভাষা আছে ইংলিশ। আবার কোনো জাতি যেমন ইন্ডিয়াতে মাল্টি ল্যাঙ্গুয়েজ আছে, এরকম বিভিন্ন, এটাই আর কি। তা এবং এই সমস্ত জাতিরা তার মনের ভাব প্রকাশ করে তাদের সেই ভাষায়। প্রত্যেক ভাষার কিছু নিজস্ব স্বকীয়তা আছে, মানে স্পেশালিটি আছে, কিছু নর্মস আছে, রীতিনীতি আছে, যার মাধ্যমে ভাষা পরিচালিত হয় এবং ভাষা বুঝতে সুবিধা হয়। এই হলো ভাষা। আচ্ছা, ভালো কথা, আমরা আবার গ্রামারে চলে গেলাম, বাংলা গ্রামারে ভাষা শেখার জন্য। আচ্ছা, আচ্ছা, এখন আমরা জানি যে প্রতিষ্ঠানের ব্যাপকতা বা পরিধি বৃদ্ধির সাথে সাথে প্রতিষ্ঠানের মালিকানা হতে পৃথকভাবে চিন্তা করা হয়। মানে আমি একটা লেকচারে বলছিলাম এইভাবে যে এ হলো মালিক পক্ষ, এ হলো ব্যবসা। তা এখানে মালিক একটা আলাদা সত্তা, আমরা বলছি রিয়াল লাইফ আছে মালিকের একটা, আর একটা আমরা বলছি যে এটা হলো কি, এটা হলো ব্যবসা, এটা হলো ব্যবসা, ব্যবসার একটা আলাদা সত্তা আছে, এটাকে আমরা বলছি আর্টিফিশিয়াল লাইফ। তা আর্টিফিশিয়াল লাইফ আর রিয়াল লাইফ, এই দুইটা লাইফ নিয়েই আমাদের আলোচনা এই ব্যবসার ক্ষেত্রে। তা সেই ওই আলোচনাটা কি আসলে, সে আলোচনাটা ভেরি সিম্পল। সেটা হলো যে এটা আলাদা সত্তা বিবেচনা করা হয়, যেটার প্রতিষ্ঠানকে মালিকানা হতে পৃথকভাবে চিন্তা করা হয়, মালিকানা হতে পৃথকভাবে চিন্তা করা হয়, এটা মালিকানা থেকে পৃথকভাবে চিন্তা করা হয় এই ব্যবসাটাকে। মানে ব্যবসাটা আলাদা সত্তা, বিজনেসটা একটা আলাদা সত্তা, আর মালিক একটা আলাদা সত্তা। এই কথাটা আমি আবারও বলি যে মালিকানা একটা আলাদা আর ব্যবসাটা আলাদা। এই জন্য প্রতিষ্ঠান যেটা, এটা হলো একটা প্রতিষ্ঠান আর এটা হলো মালিক বা যিনি ম্যান আর কি, মানে যিনি ব্যবসা শুরু করেন ব্যক্তি। এই ব্যক্তি আর প্রতিষ্ঠান দুইটা আলাদা, সেটা চিন্তা করা হয়। অর্থাৎ প্রতিষ্ঠান একটি আলাদা কৃত্রিম সত্তা আছে, আমরা যেটা বলি যে, আবারও বলি যে এটা আর্টিফিশিয়াল লাইফ আমরা বলছি, এটা এন্টিটি বলা হয়, আর্টিফিশিয়াল এন্টিটি বা আর্টিফিশিয়াল লাইফ এটা। এখন প্রতিষ্ঠান যেহেতু আলাদা ব্যক্তি সত্তা, এই নিয়ে স্বয়ংসম্পূর্ণ, মানে এটা স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র ব্যবসা। মানে আমরা আবারও বলি যে ব্যবসা কিন্তু একদম স্বয়ংসম্পূর্ণ, এটা স্বতন্ত্র, এটা আলাদা, এই রকম চিন্তা করা হয়। এই জন্য এটাকে বলা হয় যে কৃত্রিম ব্যক্তি সত্তা। এই যে কৃত্রিম ব্যক্তি সত্তা মানে আর্টিফিশিয়াল লাইফ বা ভার্চুয়াল একটা লাইফ আছে তার, এরকম। সুতরাং তার ভাব প্রকাশের আলাদা ভাষা অবশ্যই থাকা দরকার। এই জন্য বলা হয়েছে যে তার একটা আলাদা ভাষা থাকা দরকার, যাতে তার বিভিন্ন আর্থিক তথ্যাবলী যে সকলের পক্ষের নিকট, এখানে দুইটা পক্ষ আছে, ইন্টারনাল পক্ষ আর এক্সটার্নাল পক্ষ, মানে অন্তঃস্থ আর বহিস্থ এরকম হবে বাংলাটা, বা আন্তঃপক্ষ আর বহিঃপক্ষ এরকম। অর্থাৎ হলো ইন্টারনাল পক্ষ বা ইন্টারনাল পার্টি আর এক্সটার্নাল পার্টি বা ইন্টারনাল ইউজার্স এক্সটার্নাল ইউজার্স এরকম। তাহলে সংশ্লিষ্ট সকল পক্ষের নিকট তুলে ধরতে পারবে, মানে এই ভাষাটা, যে দেখো আমি এরকম একটা জিনিস। তারপর বলছি হিসাববিজ্ঞান প্রতিষ্ঠানের সে চাহিদা পূরণে অগ্রণী ভূমিকা পালন করে। অর্থাৎ হিসাববিজ্ঞান যে চাহিদা, যে ভাষার যে চাহিদাটা প্রতিষ্ঠান কাছ থেকে যেমন একটা ভাষা চাচ্ছে, হিসাবটা যেমন চাচ্ছে, সেইভাবে এই পক্ষগুলোর মধ্যে সেই চাহিদাটা পূরণ করতে সক্ষম হয়। ওকে, এখন প্রত্যেক ভাষার যেমন কিছু প্রতীক থাকে, চিহ্ন থাকে, শব্দ থাকে, হিসাব বিজ্ঞানের কিছু প্রতীক, চিহ্ন, শব্দ রয়েছে। এই তাই সেগুলো আমরা বলছি যেমন মালিকানা তহবিল, এটা একটা ভাষা। এই প্রতিষ্ঠানের যাবতীয় অন্তর্দায় অর্থাৎ মালিকের প্রাপ্য টাকা বোঝায়। এই জন্য কোনো নির্দিষ্ট ভাষা বুঝতে হলে যেমনভাবে ভাষার বর্ণমালা, সংকেত, ব্যাকরণ বুঝতে হয়, তেমনিভাবে যে ব্যবসার ভাষা হিসাবে হিসাব বিজ্ঞানকে বুঝতে হলে হিসাব বিজ্ঞানের বিভিন্ন পদসমষ্টির সংকেত, রীতিনীতি বুঝতে হবে। এই মোটামুটি এখানে তেমন বোঝার কিছু নেই, শুধু এইটুকু আছে যে আমাদের শুধু মালিকানা তহবিল না, যদি আমরা বলি অ্যাসেট বা কারেন্ট অ্যাসেট বা ফিক্সড অ্যাসেট বা আমরা বলি টোটাল ক্যাশ বা অ্যাকাউন্ট রিসিভেবল বা অ্যাকাউন্ট পেয়েবল, আচ্ছা এগুলো আমি ইংলিশে বলছি, এগুলো বাংলাও আছে, আমরা যখন অঙ্ক করবো ইংলিশ বাংলা উভয়টাই বলে দেবো। এই টোটালটা মিলেই আমাদের বুঝতে হবে আর কি। এগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে ওটাই হলো ব্যবসায়ের ভাষা, যে যাতে ওই ব্যবসার ওই জিনিসটা দেখেই মানুষ সহজে বুঝতে পারে। ওকে, আর হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলার কারণ কি তার নির্মা আলোচনা করা হলো। এটা হলো নির্দিষ্ট পদসমষ্টি আছে বা রীতিনীতি আছে। সেটা কি প্রত্যেক ভাষার যেমন নির্দিষ্ট পদসমষ্টি আছে আর রীতিনীতি আছে, তেমনি হিসাব বিজ্ঞানেরও নির্দিষ্ট বা নিজস্ব পদসমষ্টি বা রীতিনীতি আছে। এক, অধ্যবসায় ও চর্চা। কোনো ভাষা বলা বা বোঝার জন্য যেমন অধ্যবসায় বা চর্চা প্রয়োজন, তেমনি অ্যাকাউন্টিং এর ভাষা বোঝার জন্য বা আয়ত্ত করার জন্য এটা অধ্যবসায় বা চর্চা প্রয়োজন। বা আর্থিক ফলাফল সংক্রান্ত ভাব প্রকাশ, যেমন হিসাব বিজ্ঞান আর্থিক লেনদেনগুলি তার নির্ধারিত রীতি নীতি অনুযায়ী করার মাধ্যমে স্বার্থ সংশ্লিষ্ট পক্ষসমূহকে আর্থিক ফলাফল জানতে পারে, ফলে মালিক পক্ষ, দেনাদার, পাওনাদার, বিনিয়োগকারী, সরকার বিভিন্ন বিষয়ে জানতে পারে। এই আর কি। তার মানে হলো আমরা যদি মনে করি যে আমাদের দেনাদারের পরিমাণ কত, তারপরে মালিকের টোটাল এখানে ক্যাপিটাল কত আছে বা ওনার ইকুইটি কত আছে বা বিনিয়োগকারীর কতজন, মানে তার পরিমাণটা কত, তারপর সরকার বিভিন্ন বিষয়, এই টোটাল বা পাওনাদার কত, এই সব বিষয়গুলো আমরা আর্থিক ফলাফল আমরা জানাতে পারি আর কি। জানাতে গেলে তো আমাদের একটা ভাষা দরকার, এই জন্য আর্থিক ফলাফলের এটা একটা মনের ভাব প্রকাশ, যে আমরা মালিক পক্ষকে জানালাম যে এই হচ্ছে আমাদের ব্যবসায়িক ভাষা, এই হলো আমাদের টোটাল হিসাব, এই হলো আমাদের টোটাল অ্যাসেট, এই হলো টোটাল লায়াবিলিটিস, এই হলো আপনার ইকুইটি, মালিককে বললাম। তারপর দেনাদার কত আছে, পাওনাদার কত আছে, এবং সরি এটা দেনাদার পাওনাদারকে আমরা ওরাও দেখতে পারে, আর্থিক ফলাফলটা এইসব পক্ষগুলো জানার চেষ্টা করতে পারে, এই আর কি। বিনিয়োগকারীরাও জানার চেষ্টা করতে পারে, সরকার জানার চেষ্টা করতে পারে, আর আমরা তাদেরকে জানাই দেবো আর কি। আচ্ছা, ব্যবসায় ভাষা হিসেবে হিসাববিজ্ঞান আমরা বলছি আর্থিক যে অবস্থা সংক্রান্ত ভাব প্রকাশ। এটা ভাব প্রকাশ মানে মনের ভাব প্রকাশ বলতে প্রতিষ্ঠানের আর্থিক লেনদেনগুলি সুশৃঙ্খলভাবে লিপিবদ্ধ, আমরা আবারও বলি, এটা আমরা আগে আলাপ করছি, করার মাধ্যমে প্রতিষ্ঠানের সম্পদ দায়সমূহ দ্বারা একটি উদ্বৃত্তপত্র প্রস্তুত করা হয়, মানে যেটা আমরা ব্যালেন্স শিট বলি ইংলিশে, বাংলা উদ্বৃত্ত পত্র বলা হয়।
এইটা। তা এখানে উদ্বৃত্ত পত্র কেন লিখছে জানি না, এটা উদ্বৃত্ত পত্র বলা হয়, যা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা প্রকাশ করে। আর্থিক অবস্থা যেটা আর্থিক বিষয় সম্পর্কিত এই ভাবগুলো প্রকাশ করে, মানে প্রতিষ্ঠানের আমরা সম্পদ জানতে পারি, দায় জানতে পারি, তারপরে দায়ের অনুপাতে ঋণদাতা ঋণের নিশ্চয়তা সম্পর্কে তথ্য জানতে পারি, বিনিয়োগের অর্থের পরিমাণ জানতে পারি, কার্যকরী মূলধনের পরিমাণ জানতে পারি, স্থায়ী সম্পদ দীর্ঘমেয়াদী দায় জানতে পারি, চলতি সম্পদ চলতি দায়ের পরিমাণ জানতে পারি। মানে এগুলো আমাদের সবগুলো জানা পসিবল। এই মানে মনের ভাবটা এখানে আমরা প্রকাশ করার জন্য এই অ্যাকাউন্টিংকে বলা হচ্ছে এটা একটা ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, এবার নগদ তহবিল সংক্রান্ত ভাব প্রকাশ, যে নগদ তহবিল কত আছে, এখন ক্যাশ মানে ফান্ড আর কি। নগদ তহবিল বা প্রবাহ বিবরণীর মাধ্যমে প্রতিষ্ঠান, মালিক, স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য পক্ষকে নগদ তহবিল বা ব্যয়ের তথ্য আমরা প্রদান করতে পারি যে এই হচ্ছে আমাদের অবস্থা। আচ্ছা, তারপরে ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে আমরা সহায়তা করতে পারি। তা ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বা ম্যানেজমেন্ট যে টিম আছে তাদেরকে আমরা কিভাবে তথ্য দিতে পারি? বলছে যে তাদের ব্যবসা পরিচালনার জন্য বা বিভিন্ন তথ্যের প্রয়োজনীয়তা যদি অনুভব করে তাহলে হিসাব বিজ্ঞান তার নিজস্ব ভাষার মাধ্যমে নির্মিত তথ্য প্রদান করতে পারে। সেটা কি এই মূলধন ঋণ অনুপাত, তারল্য অনুপাত, এটা হচ্ছে রেশিও অ্যানালাইসিস আর কি। তাহলে মজুদ আবর্তন অনুপাত, দক্ষতা অনুপাত, উপার্জন ক্ষমতার হার, বিকল্প কর্মপন্থা, বাজেট প্রণয়ন, বিনিয়োগ সম্ভাবনা, মজুদ ব্যবস্থাপনা, মূল্য নির্ধারণ, এই সমস্ত তথ্যগুলো ম্যানেজমেন্টকে দিতে পারে। এই জন্য বলা হচ্ছে যে এটা এক একটা ভাষা, যে মূলধন ঋণ অনুপাত এটা একটা ভাষা আর কি। তারপরে আমরা এখানে বলছি যে উপভোক্তা আলোচনা হতে আমরা যথার্থ প্রতিমান হচ্ছে যে যে হিসাব বিজ্ঞান অবশ্যই একটা ভাষা আর কি। যেমন ভাষার যেমন আধুনিকতা রয়েছে, হিসাব বিজ্ঞানেরও আধুনিক বিভিন্ন শাখা রয়েছে, যে ব্যবসায়ের ভাষা হিসাবে হিসাব বিজ্ঞানকে আরো সমৃদ্ধ করছে। যেমন হিসাব বিজ্ঞানকে সহায়তাকারী শাখা হলো কি আর্থিক হিসাব বিজ্ঞান, উৎপাদন বা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান, সামাজিক হিসাব বিজ্ঞান ইত্যাদি ইত্যাদি, এগুলো আর কি বলা হয়েছে এখানে। তো okay, thank you so much everybody.